উল্টোডাঙ্গা থেকে এয়ারপোর্টগামী একটি অ্যাপ ক্যাবে আগুন ধরে যায়। ঘটনাটি ঘটেছে কেষ্টপুর ভিআইপি রোডের ওপর। গাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখে গাড়িটি সাইড করে দেন চালক। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে যায় পুরো গাড়ি জুড়ে। পুড়ে ছাই হয়ে যায় গাড়িটি। খবর দেওয়া হয়েছে দমকলকে। তবে দমকল আসার আগে গাড়িটি পুরো ছাই হয়ে যায়। ইতিমধ্যে ঘটনা তদন্তে নেমেছে বাগুইহাটি থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে হতাহতের কোনো খবর নেই।
গাড়িটা অন টুয়ার্ডস এয়ারপোর্টের দিকে যাচ্ছিলো, রানিং অবস্থায় গাড়িটা আগুন লেগেছে। তো আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লেক টাউন থেকে এসেছি। তো এসে দেখি তো গাড়িটা দাউ দাউ করে জ্বলছে। একজন প্যাসেঞ্জার ছিলেন এবং একজন ড্রাইভার ছিলেন। ওনারা আমরা আসার আগে বেরিয়ে গেছে, ওনারা সেফলি আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। কিন্তু গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
কি থেকে মনে হচ্ছে আগুনটা লাগলো?
এটা মেবি শর্ট সার্কিট, ব্যাটারি থেকে কোনো শর্ট সার্কিট গাড়ি।
এটা কি ব্যাটারি চালিত গাড়ি তো না এমনি পেট্রোলের গাড়ি?
এমনি আপনার পেট্রোলেই গাড়ি, হ্যাঁ, কিন্তু মেবি শর্ট সার্কিট। এখন এটা আপাতত আমি আগে প্রাইমারি স্টেজ আমি ফায়ারটা কন্ট্রোল করি, তারপরে আপনার এক্সামিনেশন বোঝা যাবে এটা কী আছে। কিন্তু ভালো খবর যে কোনো যারা ছিল তারা বেরিয়ে এসছে, কোনো ক্যাজুয়ালিটি নেই।
প্যাসেঞ্জার ছিল একজন?
হ্যাঁ, একজন প্যাসেঞ্জার ছিল, কিন্তু ওরা বেরিয়ে এসছে, ক্যাজুয়ালিটি নেই।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।